হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো অনেকদিন ধরে আমি ভিডিওটা পোস্ট করব ভাবছিলাম, কিন্তু আমার কিছু ইউটিউবে কিছু সমস্যা ছিল, তার জন্য আমি ভিডিও আপলোড দিতে পারিনি। তো আজকে আবার শুরু করলাম, ভিডিও আজকে দিলাম। তো আমাদের গ্রামের ভিডিও, কালী পুজোর ভিডিও ছিল এটা। তো আমাদের গ্রামের অনাথ আশ্রম, নীলকণ্ঠ স্বর্গ অনাথ আশ্রমের বাচ্চাগুলো কি সুন্দর যোগা ব্যায়াম দেখাচ্ছে বা দেখাবে আপনাদেরকে, আপনারা দেখুন, দেখে হয়তো ভালো লাগবে আপনাদের। তো আপনারা ভিডিওটা এন্ড তাক দেখুন, লাস্ট পর্যন্ত দেখুন, ভালো লাগবে। তো ছোট ছোট বাচ্চারা এত সুন্দর পারফরমেন্স করছে, কি বলবো আর। তো আপনারা দেখলে বুঝতে পারবেন যে এত সুন্দর, কি আর বলবো। আপনারা নিজেই দেখুন কিরকম কিরম লাগে। বাচ্চাগুলো এত সুন্দর ব্যায়াম করতেছে, যোগা করছে, খুবই সুন্দর। দেখুন এই যে বাচ্চাগুলো এত সুন্দর যোগা করছে, সব অনাথ বাচ্চা এরা। কারো বাবা আছে তো মা নেই, কারো মা আছে তো বাবা নেই, এরকম বাচ্চা সব।
Somebody told me not to hope to find the woman of my kind.
কারো আবার বাবা মা দুটোই নেই, সব এরকমই অনাথ বাচ্চারা আছে এখানে।
Don't give a damn talking to a man who's tired of being right.
তো আমাদের এক headmaster মশাই Ranjit Dutta, উনি এই বাচ্চাদেরকে দেখাশোনা করেন।
He don't deserve to live in cage, he's still the last breath of life.
তো বাচ্চারা খুবই ভালো শিক্ষা দিচ্ছে বাচ্চাদেরকে মাস্টারমশাই,
All I know right now is that he came like thunder in the sky. I'm freaking out every night.
পড়াশোনা, খাওয়া দাওয়া সব কিছু মাস্টারমশাই দেখে। আর সুযোগ সুবিধা কিছু সরকার থেকে কিছু পায়, একাই তো আর চালানো সম্ভব না কি না। তো যতটা সম্ভব মাস্টারমশাইয়ের ততটা চেষ্টা করে। ওনার বাড়ি ঘর বালু বালুরঘাট ওনার বাড়ি, কিন্তু হেডমাস্টার মশাই এখানেই আমাদের মস্তুল গ্রামে এখানেই থাকেন। খুবই সুন্দর, দেখলে আপনারা একদম আপনাদের মন জুড়িয়ে যাবে। এই বাচ্চাদের এত সুন্দর সুন্দর মানে যোগা ব্যায়াম করছে, কি বলবো আর। আপনারা পুরো ভিডিওটা দেখুন।
I don't wanna slow it down. I just wanna speed, speed it up. Speed it up.
I don't wanna stop now. I just wanna keep moving forward. Forward. I don't wanna go out. I just wanna stay in with you. In with you. 'Cause everyone is so loud. I just want a little bit of peace and quiet. Keep it quiet. Give me a sense of direction.
<laughs>